আসসালামু আলাইকুম গাইস। তো আজকে চলে আসলাম আমাদের দুই ছেলেকে নিয়ে আমার। তো এরা আসলে অনেক চঞ্চল। তো ছোট ছেলেটা বেশি চঞ্চল, সে অনেক দুষ্ট। তো দুষ্ট আসলে আমারও ভালো লাগে এদের দুষ্টামিগুলা। তো আমার সাথে অনেকটাই দুষ্টামি করতেছে। তো ছোট ছেলেকে বড় ছেলে উঠতে দিবে না, বড় ছেলে ছোট ছেলে না উঠবেই। তো সে শুনতেছে না, সে উঠবেই। এই দেখেন আমি টাইনা নিচে করার চেষ্টা করতেছে, সে শুনতেছে না, না উঠবেই। আমার উপরে ওইটা খেলাইতে তার অনেক মজা লাগে। তো কোনো কথাই শুনতেছে না। তো দেখেন কেমনে অনেক দুষ্ট। আসলে পোলাইফান দুষ্টামি করবে এটাই স্বাভাবিক। তো এই দেখেন আমার বড় ছেলের ভাইরাল ড্যান্স। তো এরা অনেক মজা করতেছে আমার সাথে। তো এদের জন্য সকলে দোয়া করবেন, আমার দুইটা ছেলের জন্য, যে ভালোভাবে যেন মানুষ করতে পারি ও এদের মানুষের মতো মানুষ করতে পারি। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।